রূপ যৌবনে তোর পরিবে ভাটা মোর, এই দুনিয়াটা বড় স্বার্থপর। সময় থাকতে বাড়ির সম্বল কর, ওরে মন সময় থাকতে বাড়ির সম্বল কর, ওরে মন সময় থাকতে বাড়ির সম্বল কর। ওরে মন মন রে, মায়ের ইচ্ছাতে বাপের খুশিতে এই দুনিয়ায় এলি, কাঁদিতে হাসিতে দেখিতে শুনিতে ভবের মেলাতে, দেখিতে শুনিতে ভবের মেলাতে পেলি না ভাবিতে অবসর। সময় থাকতে বাড়ির সম্বল কর, ওরে মন সময় থাকতে বাড়ির সম্বল কর। রূপ যৌবনে তোর পরিবে ভাটা মন, এই দুনিয়াটা বড় স্বার্থপর। সময় থাকতে বাড়ির সম্বল কর, ওরে মন সময় থাকতে বাড়ির সম্বল কর।